কাল শিক্ষক ছিলাম, আজ থেকে নেই, হাহাকার চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। ধর্মতলা শহীদ মিনারে জমায়েত হাইকোর্টের রায়ে চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। তাদের ভবিষ্যৎ কি হবে সেই দাবিতেই এই জমায়েত। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত। আজকের জমায়েতে তারা একসঙ্গে বসে ভবিষ্যৎ কর্মসূচি ঠিক করবেন এবং সুপ্রিম কোর্টে গেলে যে অনেক অর্থের প্রয়োজন, তারা সবাই মিলে ঠিক করবে কে কিভাবে সাহায্য করবেন। প্রত্যেকটা জেলার শিক্ষক এখানে এসেছে যাদের গতকাল চাকরি গেছে। সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য কে কিভাবে দায়িত্ব নেবে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে তারা আজকের এই জমায়েতের মাধ্যমে তাদের ভবিষ্যৎ ঠিক করবেন। ২০১৯-এর ২৬শে ফেব্রুয়ারি তারা শিক্ষকতায় যোগদান করেন। তারাই প্রথম যোগ্য প্রমাণ করেই তাদের চাকরিটা দেওয়া হয়েছে এবং প্রথম প্যানেলে তাদের নাম উঠেছে। এমনটা নয় তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের যোগ্যতার মাপকাঠিতেই চাকরি দেওয়া হয়েছে এবং এই সংখ্যাটা প্রায় ১৯ হাজারেরও বেশি। সেই কারণে তারা আজকে দিশেহারা হয়ে জমায়েত হয়েছে, তাদের যেন কোনো মতেই চাকরিটা হারাতে না হয়। সেই জন্যই আজ তারা ধর্মতলার শহীদ মিনারে একসঙ্গে একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আমাদের সব কিছু প্রকাশ্য, ওএমআরও পাবলিশড হয়ে গেছে, সব কিছু পাবলিশড হয়ে গেছে, তাও আমরা ভিকটিম।
বুঝতে পেরেছো এটা কি লাইভ দেবে? এনারা আজকে সুপ্রিম কোর্টে জন্য অ্যাপিল করবে, তাই
কেন এটা হবো বলুন?
আপনারা কি যোগ্য চাকরি প্রার্থী?
আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের ওএমআর পাবলিশড হয়ে গেছে, সব কিছু আমাদের তো ওপেন, সবার কাছে ওপেন, সব পাবলিক জানে আমরা কত পেয়েছি, কত এ পেয়েছি, তাও আমরা ভিকটিম।
কি লাইভ নেবে?
আমরা কালকে শিক্ষক ছিলাম, আজকে শিক্ষক নয়।
নিলে বলো।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনার?
পরবর্তী পদক্ষেপ আমরা সবাই মিলে যেটা ডিসাইড, এটা তো আমার একার ব্যাপার নয়, 19,000 ক্যান্ডিডেটের ব্যাপার, সবাই মিলে যেটা ডিসাইড হবে সেটাই আমাদের পরবর্তী। আমরা আশা করবো সুপ্রিম কোর্টে আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করবারই পদক্ষেপ নিচ্ছি।
আজকে শহীদ মিনারে আপনারা কেন জমায়েত হয়েছে?
আমরা ওটাই কি আমাদের ভবিষ্যৎ কর্মসূচি কি হবে তার জন্যই আমরা শহীদ মিনারে জড়ো হয়েছি।
আজকে কি পদক্ষেপ নেওয়ার জন্য?
পদক্ষেপ কি নেবো সেই জন্য তো সেই আলোচনা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ হয়ে আমরা কি পদক্ষেপ নেবো ক্যান্ডিডেটের থেকে। এখানে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, সুপ্রিম কোর্টে কেস করতে গেলে ফাইন্যান্সিয়াল কে কিরম টাকা দেবে এ দেবে, এইসব সব কিছু নিয়েই আমাদের নেক্সট পদক্ষেপ কি হবে।
কবে চাকরি পেয়েছিলেন আপনি?
আমরা পেয়েছিলাম 2019 26শে ফেব্রুয়ারি জয়েনিং ছিল আমার।
পাঠাচ্ছে সোমবারে এই হবে, ডিসেম্বরে এই হবে, একটা রাজনৈতিক চলছে। এটা এখানে রাজনৈতিক বলতে এই কারণে হচ্ছে, দেখতে পাচ্ছেন রাজনৈতিক কিভাবে ষড়যন্ত্র করে একের পর একটা কেস বা এইসব রকম করাপশন করছে এবং সরকারের সঙ্গে একটা কি বলবো একটা সাংঘাতিক ষড়যন্ত্র তৈরি করে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এভাবে করছে, সরকারকে অপমান করছে আর সেই সঙ্গে আমাদেরকে আরো করে দিচ্ছে।